সুপার এইটের 3 ম্যাচেই হার। অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতাও করতে না পারার পরেও সেমিফাইনালে খেলার সুযোগ এসেছিল Bangladesh এর সামনে। সেই সুযোগও কাজে লাগাতে না পারায় চারিদিকে যখন চলছে সমালোচনার ঝড়, সেই সময়ই বিসিবি থেকে জানানো হলো বোর্ডের সবাই খুশি বিশ্বকাপ পারফরম্যান্স নিয়ে। বিশ্বকাপে যাবার আগে Bangladesh এর প্রাথমিক লক্ষ্য ছিল সুপার এইটে খেলা, সেটা অর্জন করতে পারাই বিসিবির এই খুশির কারণ। Bangladesh এর বিশ্বকাপ পারফরম্যান্স নিয়ে বিস্তারিত কথা বলেছেন ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান জালাল ইউনুস।
ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে একটা টার্গেট ছিল, এটা আপনারা সবার কাছে শুনেছেন যে আমাদের টার্গেট ছিল যে প্রথমে সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করা, সুপার এইটে কোয়ালিফাই করা। তো সেই দিক দিয়ে আমরা সুপার লিগে কোয়ালিফাই করেছি। অবশ্যই একটা আমাদের এটা ভেরি পজিটিভ এবং টার্গেটটা রিচ করতে পেরেছে। দুই ভাগে যদি ভাগ করি, একটা দেখা যাচ্ছে যে আমরা টার্গেটটা রিচ করতে পেরেছি, এই জন্য অবশ্যই সবাই খুশি।
এছাড়া অফ ফর্মের পুরো দায় ব্যাটারদের ওপরও চাপিয়ে দিতে চান না এই বিসিবি পরিচালক। তার মতে বিশ্বকাপের উইকেটে রান করা একেবারে সহজ ছিল না, বেশিরভাগ ম্যাচই লো স্কোরিং হওয়াকেই এর পেছনের কারণ বলে মনে করেন তিনি।
মানে থ্রু আউট the series বা টুর্নামেন্টে আমরা we are not batted well. এর কারণ হচ্ছে আপনি যদি দেখেন চারটা প্রথম রাউন্ডে যে খেলা, চারটায় কিন্তু আমরা চারটায় জিতে গিয়েছিলাম, এটা কিন্তু আনবিটেন থাকতে পারতাম। সাউথ আফ্রিকা আমরা খুব ক্লোজলি আমরা হেরেছি তাদের সাথে, আদারওয়াইজ আমার পারফরমেন্স ভালো ছিল। নেপালের সাথে ক্লোজ হয়েছে খেলা, কম স্কোরে খেলা হয়েছে। আমি উইকেটেরও ওইখানে অবস্থা ভালো ছিল না। আপনি জানেন যে ওইখানে গিয়ে আমরা উইকেট নিয়ে এখানে দুইটা নিউ ইয়র্কের উইকেটও ভালো ছিল না, যেটা আমরা সাউথ আফ্রিকার এগেনস্টে খেলেছি, এই জন্য লো স্কোর হয়েছে। খুব একটা বড় স্কোর দুই একটা ম্যাচ ছাড়া কিন্তু হয়নি। So that was the reason অনেকে ভালো ব্যাটিং করতে পারেনি। বাট আমরা বলবো টপ অর্ডার আসলে খুব কনসিস্টেন্টলি ফেল করেছে বলে আমরা ওই দিক দিয়ে ব্যাটিং ভালো করতে পারিনি।
প্রতিবারই বিশ্বকাপ কিংবা বড় টুর্নামেন্টে ভালো করলে বোনাস পেয়ে থাকেন ক্রিকেটাররা। আর বিসিবি যেহেতু সুপার এইটে ওঠাটাকে সাফল্য হিসেবে দেখছে, তাই ক্রিকেটাররা বোনাস পেতে পারেন এবারও। এছাড়া সুপার এইটে পৌঁছানো সব দলই নির্দিষ্ট পরিমাণ অর্থ পাবে আইসিসি থেকে।
আইসিসির অর্থ যেটা আসবে এটা তো ওদের আমাদের সবার জন্যই পড়বে। এটা যারা এই সুপার এইটের জন্য একটা থাকে শেয়ার থাকে, রেভিনিউ শেয়ার থাকে, সুপার এইটে আগে যারা আছে তাদের জন্য রেভিনিউ শেয়ার থাকে, এটা is normal. এই যে এইবার না জগে পরে এটা এমনিতেই পাওয়া যাবে। যারা এই সুপার এইটে থাকবে তাদের জন্য একটা হিসাব থাকবে, সেই হিসাবে আমাদের এখানে অটোমেটিক্যালি আমাদের সেইভাবে রেভিনিউ শেয়ার করবে আইসিসি। আর বোনাসটা এখন আমি বলতে পারছি না, এই সময় বোনাস কি ধরনের বোনাস দেওয়া উচিত বা দিবে এরকম আমি ঠিক বলতে পারছি না, এটাও বোর্ডের সিদ্ধান্ত। বাট আমি আমার এই মুহূর্তে আমার কোনো জানা নেই বোনাসের কথা।
Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.